অন্যান্য যুগে ভগবানকে পাবার জন্য যে সাধন ভজন করতে হতো, ধ্যান তপস্যা করতে হতো, যজ্ঞ করতে হতো, না হলে ইষ্টদেবকে পেত না। হ্যাঁ, পূজা অর্চনা করতে হতো। কলিতে কিছু করা লাগে? আছে সাধন ভজন, যাগযজ্ঞ, শুধুমাত্র হরিনাম। জানেন প্রভু, কলির জীব এত কঠিন, এত শক্ত কাজ, এত সময় ধরে এরা করতে পারবে না, কারণ এদের স্বল্প আয়ু। কলিহত জীবের আয়ু একশো বছর, তাও আমরা বাঁচি না, তার আগেই চলে যায়। তা সময় তো বেশি নেই। অনেকে বলে না, জানো সময় মোটে কাটছে না, এই যে লকডাউন চলে গেল, লকডাউনের সময় অনেকে বলতো সময় কাটছে না ভাই, কি করি বল দেখি। একবার বিচার করে দেখুন না বাবা, সত্যি কি সময় কাটছে না? সময় কিন্তু কেটে যাচ্ছে। সময় বসে থাকে না, সময় চলে যায়। আমরা হেলায় সময়টা নষ্ট করছি। আপনি কতটুকু নিঃশ্বাস প্রশ্বাস পাবেন, কতগুলো পাবেন, সেটুকু কিন্তু আপনার ভাগ্যে লিখে পাঠিয়ে দিয়েছে যে আপনি এতগুলো নিঃশ্বাস প্রশ্বাস পাবেন, তার বেশি পাবেন না। তাহলে সেই নিঃশ্বাস প্রশ্বাস তো চলছে, যেই সংখ্যা শেষ হয়ে যাবে সেই আমাদের ফিরে যেতে হবে। তাহলে সময় ঠিক চলে যাচ্ছে, আমি সময়টা নষ্ট করছি। তাই বৈষ্ণব মহাজন বললেন এখনো সময় আছে, একবার কৃষ্ণ নামে যত পাপে হরে, জীবের সাধ্য নাই জীব তত পাপি করে।
কলিজীবীর সাধনায় তত পাপ করে।
হেন কৃষ্ণ নাম জীব লয় বহুবার, তথাপি অনাহায় প্রেম না বাহে অশ্রুধার, জানিবে সেই হৃদয়ে অপরাধ আছে প্রচুর, কৃষ্ণ প্রেম বীজ তাতে নাহায়।
ওগো কৃষ্ণ প্রেম বিশ্বাসে না হয় অঙ্কুর।
হরিবল হরিবল। একবার কৃষ্ণ নামে যত পাপ হবে, তোমার জীবনের যত পাপ আছে সব দূরীভূত হবে যদি তুমি একবার কৃষ্ণ নাম করতে পারো, যদি নিজেকে তার কাছে সঁপে দিতে পারো। আর সেই ডাক যদি তার কর্ণে একবার পৌঁছায়, তুমি ভুলে গেলেও সে তোমায় ভুলবে না।
এখনো দেখো, জেনে দেখো ভগবান কোথায় আছেন, কোথায় ভগবান। আমরা বৃন্দাবনে যাচ্ছি, নবদ্বীপে যাচ্ছি, নানা তীর্থে যাচ্ছি, কেন? ভগবান দর্শনে যাচ্ছি, তাই না? আমি ভগবানকে দেখি বা না দেখি, ভগবান তো দেখবে যে আমি সেখানে গিয়েছি, তাই না? কিন্তু তুমি কি জানো ভগবান আলাদা কোথাও পাওয়ার দরকার যেতে হয় না তাকে পেতে গেলে। সবার হৃদয় মন্দিরে পরমাত্মা রূপে তিনি বসে আছেন। আজকে ভোগ বলে কিছু থাকবে না। পরমাত্মা রূপে ভগবান বসে আছেন হৃদয় মন্দিরে, অন্য কোথাও যাওয়া লাগে না, এখানেই আছে। শুধু দেখবার মতো নয়নটা আমাদের নেই। আমাদের এই নয়ন হচ্ছে সবের ন্যায়। সব মানে সব মানে দুই রকম আছে, তালব্য সবা সব আর দন্ত সবা সব। তালব্য সবা সব মানে কি? মৃতদেহ। আর দন্ত সবা সব মানে পৃথিবীতে যা কিছু আছে এই সব। একটা মৃত ব্যক্তি যেমন তার নয়নে কিছু দেখতে পান না, ঠিক তেমন আমাদের এই যে মায়ার নয়ন, যে নয়নে এই জাগতিক জগতের সব কিছু আমরা দেখতে পাচ্ছি, এই নয়নে কখনো পরমার্থিব জগতের কিছু দেখা যাবে না। তাহলে এই নয়নটা পরিষ্কার করতে হবে। এই নয়নের মাঝে আর একটা নয়ন আছে, যেটা হচ্ছে দিব্য নয়ন। এই নয়নের যখন আমরা প্রকাশ করতে পারবো, ফোটাতে পারবো, নয়ন মেলাতে পারবো, সেই নয়নটা মেলাবে কে? একমাত্র সৎগুরু। আপনারা পাঁচজন যদি পাঁচজন রমণী এক জায়গায় হলে দেখবেন সেখানে ভগবত কথা হবে না, কৃষ্ণ নাম হবে না, কি হবে? আন কথা, পরনিন্দা, পরচর্চা, তাই না? কিন্তু আপনি গুরুর কাছে গিয়ে পাঁচ মিনিট বসুন আর দু ঘন্টা বসুন কি সারাদিন থাকুন, দেখবেন কৃষ্ণ কথা ছাড়া আর কিছু হবে না। তাই আপনার জগতে আপন বলতে একজনই আছে, যে আপনাকে আপনার জায়গা চিনিয়ে দেন, আপনার ঠিকানা বুঝিয়ে দেন, আপনি কে সেটা বুঝিয়ে দেন, সেই হচ্ছে আমাদের আপনজন, যিনি হলেন সদ্গুরু। মায়ার সংসার আপনাকে বোঝাবে না। আপনি দুপা বাড়িয়ে গেলে আপনাকে টেনে ধরবে, যাস না, ওই পথে যেতে নেই। এটা আমাদের ধারণা। কিন্তু যে প্রকৃত বোঝে, জানে, সে কখনো বলবে না। তার একটা ছোট্ট প্রমাণ আপনাদের দিয়ে একটু মন দিয়ে শুনবেন মা। বেশি দূরের কথা নয়, ষড়গোস্বামীর মধ্যে একজন গোস্বামী, যার নাম রঘুনাথ দাস গোস্বামী। জয়রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই যে রঘুনাথ দাস গোস্বামী, তার বাড়ি কোথায়? আমাদের নৈহাটি থেকে যদি বর্ধমানের দিকে যাই, দেখবেন একটা স্টেশন পড়ে যার নাম আদি সপ্তগ্রাম।
এই আদিসপ্ত গ্রামের মস্ত বড় জমিদার গোবর্ধন দাস, তার ছেলে এই রঘুনাথ দাস গোস্বামী। এই রঘুনাথ দাস গোস্বামী যখন জন্ম নিল, গোবর্ধন দাস কিন্তু একটু ভক্তি মার্গের ছিলেন, ভগবানকে ভালোবাসতেন, দান ধ্যান করতেন, সাধুগুরু বৈষ্ণবের সেবা দিতেন, মঠ মন্দিরে অনেক কিছু দান করতেন। এখন যে মাতা পিতা ভগবানকে ভালোবাসে সে কিন্তু চাইবে তার সন্তানও যেন কৃষ্ণ পদে মতিগতি থাকে। এখন গোবর্ধন দাস তার স্ত্রীকে বলছে, দেখো আমরা যেমন ভগবানকে ভালোবাসি, আমরা চাই আমার সন্তানের যেন কৃষ্ণ পদে মতি থাকে। তাই সন্তানকে ঘরের মধ্যে রাখলে কখনো ভক্তি জন্মাবে না। আপনি যদি মনে করেন বাড়িতে রেখে তার ভক্তি সঞ্চার করবেন, পারবেন না। তার জন্য সাধু সঙ্গ করাতে হয়, ভক্তের চরণধুলি মাখাতে হবে, ভাগবত কথা শ্রবণ করাতে হবে। তাই তোমাকে বলি শোনো, যেখানে সাধুগুরু বৈষ্ণবের সমাগম হবে সেখানে সন্তানকে নিয়ে যাবে, বৈষ্ণব সঙ্গ করাবে, চরণধুলি মাখাবে, কৃষ্ণ কথা শ্রবণ করাবে।
হরিবল
স্বামীর কথা মতো তার স্ত্রী প্রতিদিন ছোট্ট শিশুকে নিয়ে যেখানেই হরি কথা কৃষ্ণ কথা হয় সেখানে নিয়ে যায়। আপনারাও যেমন নিয়ে আসেন ছোট ছোট বাচ্চাদের, আনতে হবে, ইচ্ছা না থাকলেও জোর করে আনতে হবে, জোরপূর্বক তাকে বসাতে হবে। শাস্ত্রে বললেন হেলায় বা শ্রদ্ধায় যে বা নাম লয়, ক্রমে ক্রমে কৃষ্ণ ভক্তির হয় উপচয়।
হরি বল হরি বল।
মনে করুন সে বোঝে না, দরকার নেই বোঝার, কানে তো শুনতে পাচ্ছে। তিন ঘন্টা কীর্তনের মধ্যে যদি একটা কথা তার কানে যায়, সেটা গিয়েই আপনার সঙ্গে আলোচনা করবে, মা এই কথাটা বললে এর মানেটা কি? এই কিন্তু ভক্তি সঞ্চার শুরু হলো, হবেই হবে। আর সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করালে, হরিকথা কৃষ্ণ কথা শ্রবণ করালে সন্তান ভবিষ্যতে চাকরি করবে কিনা সেটা পরের কথা, কিন্তু সে কোনোদিন অমানুষ হবে না, মানুষ হবে। তাই সবাই আপনারা ইচ্ছা থাকুক বা না থাকুক জোরপূর্বক সন্তানদের নিয়ে আসবেন, নাম শ্রবণ করাবেন। একদিন না একদিন দেখবেন সেই নামই তার মুক্তির কারণ হয়ে দাঁড়িয়ে আছে। তাই ছোট্ট ছেলেকে নিয়ে যায়, কিন্তু বাচ্চা তো অত বোঝে না মা, মায়ের কোলে বসে একবার এদিক আর একবার ওদিকে তাকাতাকি করে আর ভাবে, কে এরা, কেন এমন করে জড়াজড়ি করে কাঁদে, কেনই বা চোখের জল ফেলাচ্ছে, কেন কৃষ্ণ কৃষ্ণ বলে চিৎকার করছে, কিছুই তো বোঝে না। সেই জ্ঞান বুদ্ধি তো তার হয়নি, একটু একটু করে বড় হচ্ছে। আর যত বড় হচ্ছে ততই ওই সাধুসঙ্গ ভক্ত সঙ্গ করে, আর মনের মধ্যে প্রশ্ন জেগে যায়, একটার পর একটা প্রশ্ন। কি রূপের কথা, গুণের কথা, তার মহিমা শুনতে শুনতে তার ভেতরে প্রশ্ন জাগলো, কে সেই মানুষটি যাকে চোখে দেখা যায় না, শুধু তার কথা শ্রবণ করে জীব এমন পাগল হয়ে যায়?
কে সেই মানুষটি যার কথা শ্রবণ করে জগতের জীব চিৎকার করে কাঁদে? যাকে চোখে দেখা যায় না, তার কথা শুনে সবাই কেন এমন পাগল হয়ে যায়? কে সেই মানুষটি যার কথা শ্রবণ করে, যার চরণ পাবার জন্য যোগী মুনি ঋষি বনে জঙ্গলে সাধনা করছে?
হরি বল।
আমি যদি তাকে একবার চোখে দেখতে পেতাম, যার কথা শিশুকাল থেকে শুনে এসেছি, তাকে কি একবার দেখতে পাবো না? এই বিশ্ব মনের ভিতরে প্রশ্ন জেগে গেল, আশা জন্মালো। দেখতে দেখতে ছেলের যখন পরিপূর্ণ যৌবন বয়স, পথে পথে কৃষ্ণ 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 বলে আর ঘুরে বেড়ায়। কেন? সেই মানুষটাকে দেখবার আশা জেগেছে তার। গোবর্ধন দাস চিন্তায় পড়ে গেল, একমাত্র ছেলে আমার, এইভাবে যদি পথে পথে কৃষ্ণ কৃষ্ণ বলে ঘুরে বেড়ায়, আমার এই জমিদারিটা কে রক্ষা করবে? হরি বল হরি বল। তাই ছেলেকে বেঁধে রাখার চেষ্টা করছে। আপনাকে আগেই বলেছি আপনাদের যে অনেক মাতা পিতা আছে সন্তান ভক্তি পথে গেলে তাকে জোর করে ধরে রাখে। তাই মাতা পিতা কি করছেন, গোবর্ধন দাস কি করছেন, সন্তানকে বেঁধে রাখার জন্য গ্রামের গণ্যমান্য ব্যক্তির কাছে বিধান চাইলেন যে তোমরা একটু উপায় বলো তো দেখি, কোন উপায়ে সন্তানকে ঘরে আটকে রাখা যায়। সবাই বললেন তোমার সন্তানের যে অবস্থা তাকে বাঁধার আর কোনো রাস্তা নেই, একটা শেষ উপায় আছে, যদি তোমার সন্তানকে বিবাহ দিয়ে দিতে পারো, এটাই শেষ উপায়। বিবাহ দিয়ে দিলে কি হবে? বিবাহ বন্ধনে যদি আবদ্ধ হয়, অনেক সময় দেখা যায় ওই মায়ার বন্ধনে হয়তো তোমার ঘরে বাধা পড়তে পারে। এই কথা শুনে গোবর্ধন দাস দেরি না করে তাড়াতাড়ি এক সুকন্যার সন্ধান করলেন এবং শুভ দিন দেখে তাড়াতাড়ি বিবাহ দিয়ে দিলেন। হরিবল হরিবল। বিবাহ হয়ে গেল মা। বিবাহের পর ছেলে আর পুত্রবধূকে নিয়ে ঘরে এলেন। বিবাহের পরের দিন কি বলে সেই দিনটাকে, পরের দিনটাকে কি বলে? কাল রাত্রি। সেই দিন শ্বশুর মশাই বৌমাকে কাছে ডেকে বলছে, মা তোমার কাছে একটা কথা বলবো। মা, আমার ছেলেকে ছোটবেলা থেকে এমন একটা মানুষের কথা আমি শুনিয়েছি, যার কথা শুনতে শুনতে আজ আমার ছেলে পথের পাগল হয়ে গেছে। তাই আমি চাই তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার ছেলেটাকে ঘরে বেঁধে রাখবে মা। বাবা, আমি চেষ্টা করব। বেশ, চলে গেল কাল রাত্রি, এলো পরের দিন ফুল শয্যা রাত।
শয্যা ঘরে বসে বসে কাঁদছে রঘুনাথ দাস। ফুলশয্যা ঘরে বসে যখন স্বামী কাঁদছে, তখন তার স্ত্রী সরজু বলছে, স্বামী, আজকের দিন আমাদের জীবনের সুখের দিন, আনন্দের দিন, কিন্তু আজকের দিনে তোমার চোখে জল কেন? তুমি কাঁদছো কেন? এই বিবাহেতে তুমি কি খুশি নও, নাকি আমাকে তোমার পছন্দ নয়? সরজু, আজ আমি কাঁদছি কেন জানো? বেশ, আমি তোমায় বলবো কেন আমি কাঁদছি, তবে তার আগে তোমার কাছে দুটো প্রশ্ন করব, উত্তর দেবে? বলো স্বামী, এই বিবাহেতে বিবাহের পর আমাদের বাড়িতে তুমি এসেছো, এই বাড়ির কে হও তুমি? কেন? আমি এই বাড়ির কুলবধূ। ঠিক বলেছ। আমার কে হও? আমি তোমার সহধর্মিণী। বাহ, এটাও ঠিক বলেছ। এবার বলো তো, যে সহধর্মিণী হয় তার কি কাজ হয়? স্বামী, আমি তো জানি না, গুরুজনের মুখে শুনেছি স্বামী যদি ধর্মের পথে যায় তাকে সহায়তা করাই সহধর্মিণীর কাজ।
হরি বল, হরি বল।
ঠিকই বলেছ সরজু, সঠিক উত্তর দিয়েছ। এবার শোনো আমি কাঁদছি কেন। শিশুকাল থেকে এমন একজনের কথা আমি শুনেছি, রূপের কথা, গুণের কথা শুনতে শুনতে আজ আমি এত বড় হয়েছি। যেন সরজু, এতদিন যার কথা শ্রবণ করেছি তাকে দেখবার জন্য আমার মনটা ছটফট করছে। আমি তাকে সাক্ষাৎ দর্শন করতে চাই। আর এই জন্য আমি যখন ঘুরে ঘুরে পথে পথে বেড়াই, আমার পিতা তার নিজের প্রয়োজনে রাখবার জন্য জোরপূর্বক আমাকে বিবাহ দিল। সরজু, তুমি তো আমার সহধর্মিণী, তুমি পারবে আমার ধর্মের পথে সহায়তা করতে? স্বামী, তুমি কি বলতে চাইছো? আজই এই রাত্রেই আমাকে চিরতরে ঘর থেকে পথে নামিয়ে দিতে।
সরজু ফুল শয্যা ঘরে বসে নয়নের জলে মুখ ভাসিয়ে কাঁদছে, আর মনে মনে চিন্তা করছি আমি কার কথা শুনবো, কার কথা রক্ষা করব। একদিকে শ্বশুরের বাক্য জনমের মতো, আহা আমার ছেলেকে তুমি তোমার ভালোবাসা দিয়ে ঘরে বেঁধে রাখবে, আর একদিকে স্বামীর বাক্য, চিরতরে তুমি আজ এ রাত্রে আমায় বিদায় দিয়ে দাও। কার কথা শোনা উচিত আমার, কি করা উচিত আমার? নিজের ভাবনা নিজের চিন্তা দূর করে মনে মনে ভাবলে এনে জগতে সবার কথা অমান্য করা যায়, শ্বশুরের কথাও অমান্য করা যায়, কিন্তু স্বামীর বাক্য লঙ্ঘন করা যাবে না। তাই হাতটা বাড়িয়ে বলছে, স্বামী হাত ধরো আমার, আমি জনমের মতো তোমায় বিদায় দিয়ে দিই,
হরি বল।
ঘর থেকে বাহির করে দেব তোমায়, হাত ধরো। সরজু এতটাই যখন করবে আর একটু করো। কি স্বামী, শুধু ঘর থেকে নয়, একেবারে বাহির দরজার বাইর করে দেবে। কেন জানো? চারিধারে আমার পিতা প্রহরী রেখেছে, পাছে তুমি ঘুমিয়ে পড়লে আমি চলে যাই, তাই চারিধারে সব প্রহরীরা পাহারা দিচ্ছে, তুমি আমাকে একেবারে বাহির দরজার বাইরে নিয়ে যাবে। তাই হবে স্বামী, তাই হবে। হাতটা ধরে চিরতরে নিয়ে চলে গেলেন একেবারে বাহির দরজার বাইরে। শুধু চরণ ধরে সরজু বললেন, স্বামী আজই আমার জীবনের প্রথম দিন, আজই আমার জীবনের শেষ দিন। তোমার ভালোবাসা আমি এখনো পাইনি স্বামী, তাই তোমার কাছে শুধু আমার একটা চাওয়া, যে ভক্তি যে শুদ্ধ প্রেম নিয়ে তুমি যাচ্ছ বৃন্দাবনে, আমার বিশ্বাস তুমি তার দেখা পাবেই পাবে। কিন্তু যেদিন তার দেখা পাবে, শুধুমাত্র সেই দিনের অপেক্ষায় আমি থাকবো স্বামী। এই অভাগিনী রে একবার করো করো সার
এই অভাগিনী রে একবার করো
হরিবল হরিবল।
করো স্মরণ।
যেদিন পাবে তুমি ওই গোবিন্দ চরণ, সেদিন ভাগিনী রে একবার করো শরণ।
যেদিন পাবে তুমি ও
হরিব
গোবিন্দের চরণ,
স্বামী তোমার চরণে শুধু এই নিবেদন, অভাগিনী রে একবার করো শরণ।
তোমার কাছে আমার এই নিবেদন, সেদিনে অভাগিনীকে করো স্মরণ,
স্বামী গো
নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
এই নিবেদন,
অভাগিনীকে করো স্মরণ,
ওই না তোমার কাছে নিবেদন,
সেদিনে অভাগিনীকে করো স্মরণ।
সেদিন অভাগিনীকে করো সারা।
তাই তো শাস্ত্রে মহাজন বললেন, এ জগতে আপন সেই হয় যেজন আমাদের আসল ঠিকানা দেখাতে পারে, সে হলো একমাত্র কলিযুগে সদ্গুরু। জীবের নিস্তার লাগি নন্দসুত হরি ভুবনে প্রকাশিলেন গুরু রূপ ধরি। আজ মহাজন বললেন, দেখো যেজন এই ঘোর কলিযুগে দুফোঁটা নয়নবাড়ি বরিশন করতে পারে, যদি বিদ্যা না থাকে, বুদ্ধি না থাকে, জ্ঞান না থাকে, কিছুরই দরকার নেই। চারিবেদ ষড়দর্শন পড়িয়া যে জন, সে যদি গৌরাঙ্গ নাহি ভজে, বৃথা তার অধ্যয়ন লোচন বিহীন জন, দর্পণে অন্ধে কিবা কাজে। একটা অন্ধ ব্যক্তির সামনে যদি আয়না ধরা হয়, সে কিন্তু তার বদন দেখতে পাবে না। তাহলে অন্ধ ব্যক্তির কাছে আয়নার কোনো মূল্য নেই। ঠিক তেমন তোমার পাণ্ডিত্য থাকতে পারে, বিদ্যা বুদ্ধি থাকতে পারে, যদি তোমার ভিতরে ভক্তি না থাকে, ওই পাণ্ডিত্যের কোনো লাভ নেই। আর যার পাণ্ডিত্য নেই, বিদ্যা বুদ্ধি নেই, কিছুই নেই, কিন্তু আছে দুফোঁটা নয়নের জল। শ্রীমতী রাধারানী বলতেন, বধূ আমি আলা ভোলা গোয়ালিনী, না জানি ভজন না জানি সাধন, শুধুমাত্র দুফোঁটা নয়ন জল, আর আমার কিছু নেই। যদি কেউ বলতে পারে দুটি নয়ন জলে ধুইয়ে দেব তোমার দুটি রাঙা চরণ তুমি করিও গ্রহণ শ্রী শচীনন্দন।
দুটি নয়ন জলে ধুইয়ে দেব তোমার দুটি রাঙা চরণ, করিও গ্রহণ শ্রী শচীনন্দন।
দুটি নয়ন জলে ধুইয়ে দেব তোমার দুটি রাঙা চরণ, তুমি করিও গ্রহণ শ্রী শচীনন্দন।
দুটি নয়ন জলে ধুইয়ে দেব তোমার দুটি রাঙা চরণ, করিও গ্রহণ শ্রী শচীনন্দন।
না জানি ভজ না জানি পূজ,
না জানি ভজ না জানি পুজো,
কোন গুণে পাব ও রাঙা চরণ।
আমি না জানি ভজ না জানি পুজো, কোন গুণে পাব ও দুটি চরণ।
দুটি নয়নের জল বহে অবিরাম,
দুটি নয়নের জল বহে অবিরাম,
দুটি নয়নের জল বহে অবিরাম,
নয়নের জল বহে অবিরাম,
মানে না বারণ শ্রী শচীনন্দন।
দুটি নয়ন জলে ধুইয়ে দেব তোমার দুটি রাঙা চরণ, করিও গ্রহণ শ্রী শচীনন্দন।
দুটি নয়ন জলে ধুয়ে দেব তোমার দুটি রাঙা চরণ।